সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আছি বিখ্যাত সেই খিচুড়ির দোকানে। এখানে ভালো মানের ফাইভ স্টার হোটেলের খিচুড়ি পাওয়া যায়। চলুন আমাদের সাথে। ভাইজান, আমাকে এক প্লেট খিচুড়ি দিন তো।
এই ভাই ভাই ভাই, খিচুড়ির টাকা দিয়ে গেলেন না? আমার টাকা দিয়ে যান না কেন খিচুড়ির?
ভাই, কিসের টাকা? আমরা তো ব্লগার, মানে ফুড ব্লগার। ফুড ব্লগারদের কখনো টাকা লাগে না, ফ্রিতে খাওয়ায়। আর আপনাদের আমাদেরকে ফ্রিতে দিচ্ছেন, আপনার দোকানকে প্রমোশন করে দেবো, বুঝছেন?
ভাই আমার প্রমোশন টমোশন লাগবে না, আমার খিচুড়ির টাকা দেন।
ভাই, ব্লগারদের তো টাকা পয়সা লাগে না, খাওয়া ফ্রি।
কি হারামজাদা, তুই আমার টাকা দিবি এখন?
ভাই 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 স্যার স্যার ভাই, কত টাকা ভাই?
চল্লিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা দিয়ে যাবি।
ভাই চল্লিশ লাখ, চল্লিশ লাখ তো আমার কাছে এত টাকা নাই ভাই।
হ্যাঁ, তুই তাহলে তুই আমার দোকানে কাজ করবি।
ভাই তাহলে ভাই থালা বাসন মাজান আমাদের।
ওকে ওকে, আস তুই থালা বাসন বাসবি। ওকে। এ হারামজাদা, এ হারামজাদা, তুই কই যাস? তুই আস, তুই আস, তুই আস, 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 তুই আস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার খিচুড়ির দোকান। আমার খিচুড়ির দোকানে আজকে সকালে দুইজন ফুড ব্লগার এসেছে ফ্রিতে খাওয়ার জন্য, ব্লগের নাম দিয়ে। আমি তাদেরকে পাকড়াও করেছি। সুপ্রিয় দর্শক, আমি তাদেরকে দিয়ে এখন আমার থালা বাসন মাজাবো।
দূর ভাই, আপনার সাথে আইসা মান সম্মান ইজ্জত সব শেষ।
আরে আজকে তো ফ্রিতে খাওয়ার সুযোগ ছিল। আরে রে কই যাস? আমরা সবসময় নেক্সট থেকে নেক্সট দোকান।